Stadium, Sylhet international stadium, Lakkartura চা বাগান।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা যেখানেই যান না কেন সেখানে একজন পাতলা মারার কাদির মামু পাবেন। এই যে আমাদের সেই কাদির মামু, এই যে কাদির মামু যায়।
খাতির মামু দুই হাত দুই আঙ্গুল তুলা দিছেন। মিস করতেছি আমাদের কিংবদন্তি শাহানুর মামুকে, গীতিকার সুরকার। সিলেটে প্রচুর পর্যটক আসছে।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা যেদিকে তাকাবেন শুধু পর্যটক আর পর্যটক দেখতে পাবেন।
এত পর্যটক করোনার পর থেকে আজকে সবচেয়ে বেশি এবার ঈদে পর্যটক আসছে সিলেটে।
এয়ারপোর্টে গিয়ার এখন এখন
এয়ারপোর্ট রোড।
এখন তুমি বন্ধ করল, এখন তুমি বন্ধ।